পুরো নাম তারিন জাহান, কিন্তু তারিন নামটা শুনলেই মনের পর্দায় ভেসে ওঠে লাস্যময়ী জনপ্রিয় এক অভিনেত্রীর অবয়ব। রূপে, গুণে আর অভিনয়ে কয়েক দশক ধরেই যিনি মাতিয়ে রেখেছেন দর্শকদের। আজ জনপ্রিয় এই অভিনেত্রীর জন্মদিন। জাতীয় সাংস্কৃতিক প্রতিভা অন্বেষণ নতুন করিতে অভিনয়, নাচ এবং গল্প বলাতে প্রথম হয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি। তখন থেকেই তিনি শিশু শিল্পী হিসেবে ছোট পর্দায় কাজ শুরু করেন। সুযোগ পান বাংলাদেশের তুমুল জনপ্রিয় ধারাবাহিক নাটক এইসব দিন রাত্রিতে। হুমায়ূন আহমেদের এই ধারাবাহিক নাটকে প্রথম শিশু চরিত্রে অভিনয় করেন তারিন। এরপর ধারাবাহিক নাটক সংসপ্তকেও শিশু চরিত্রে অভিনয় করেন তিনি। তারিনের দর্শক নন্দিত নাটক ও টেলিফিল্মগুলোর মধ্যে রয়েছে কথা ছিল অন্যরকম, হারানো আকাশ, 20 বছর পরে, স্বপ্নগুলো জোনাক পোকার মতো, রংতুলির আঁচড়, অবন্তী তোমার অপেক্ষায়, গ্র্যান্ডমাস্টার সহ আরও অনেক নাটক। অভিনয়ের পাশাপাশি তারিন গান গাইতেও ভালোবাসেন। 2011 সালের ঈদুল আজহায় আকাশ দেব কাকে শিরোনামে প্রথম একক অ্যালবাম বের করেন। অভিনয়ের পাশাপাশি নাচ ও বিজ্ঞাপনের মডেলিংয়েও দারুণ জনপ্রিয় তারিন।